আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা বাংলা টু ইংলিশ স্টোরি translation এর মাধ্যমে ইংরেজি শেখার চেষ্টা করব। বাংলা টু ইংলিশ স্টোরি translation এর মাধ্যমে কিন্তু আমরা একই সাথে কখন কোন গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী কোনটা ব্যবহার করতে হয় সমস্ত বিষয়ে জানতে পারি। আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের স্টোরিটা অনেক বেশি ইন্টারেস্টিং, তাই পুরো ভিডিওটি দেখবেন। চলুন স্টোরিটা স্টার্ট করি। সুমন একজন শহুরে ছেলে। এখানে শহুরে ছেলে বলতে যে শহরে থাকে এরকম বোঝাচ্ছি। তাহলে সুমন একজন, সুমন হচ্ছে আমাদের সাবজেক্ট। তাহলে সুমন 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 একজন, তাহলে is a শহুরে ছেলে, তাহলে city boy. City boy, city বয়টা হচ্ছে একটা স্ল্যাং আমরা বলতে পারি, যে ছোট থেকে শহরে বেড়ে উঠেছে তাদেরকে আমরা সিটি বয় বলতে পারি এবং মেয়েকে সিটি গার্ল বলতে পারি, যে শহরে ছোট থেকে বড় হয়েছে। তাহলে Suman is a city boy. ছোটবেলা থেকে প্রযুক্তির মধ্যে বেড়ে ওঠা। ওকে, একজন শহুরে ছেলে যার ছোটবেলা থেকে প্রযুক্তির মধ্যে বেড়ে ওঠা, তাহলে বেড়ে ওঠার ইংলিশ আমরা বলতে পারি raised. Okay, raised in technology, raised in technology since childhood. Childhood মানে হচ্ছে ছোটবেলা থেকে। ওকে, ওয়েল এখানে দেখেন কমা আছে, ফুল স্টপ কিন্তু দেই নেই। Suman is a city boy raised in technology since childhood. Raised মানে হচ্ছে বড় হওয়া, বড় হয়ে ওঠা। ইন টেকনোলজি মানে হচ্ছে প্রযুক্তির মধ্যে, সিন্স চাইল্ডহুড মানে ছোটবেলা থেকে সে প্রযুক্তির মধ্যে বেড়ে উঠেছে। তার জীবনের বড় অংশ জুড়ে স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া আর ভার্চুয়াল বন্ধুত্ব। তার জীবনের বড় অংশ জুড়ে, তাহলে এটার ইংলিশ হতে পারে কি কি আছে? Smartphone, social media and virtual বন্ধুত্ব। তাহলে smartphones, social media and কি আছে? ভার্চুয়াল বন্ধুত্ব, তাহলে অ্যান্ড ভার্চুয়াল ফ্রেন্ডশিপ, তাই না? বন্ধুত্বের ইংলিশ হচ্ছে friendship, virtual friendships occupy. Okay, এখানে আমরা ভার্ব হিসাবে কি দিব? অকিউপাই। অকিউপাই মানে হচ্ছে কোনো কিছু দখল করা। আ লার্জ মানে হচ্ছে বড়, A large part of his life, of his life, তার জীবনের একটি বড় অংশ জুড়ে ছিল। Smartphones, social media and virtual friendships occupy a large part of his life. A large part মানে হচ্ছে একটি বড় অংশ জুড়ে, তার জীবনের একটি বড় অংশ জুড়ে ছিল স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া বা ভার্চুয়াল বন্ধুত্ব। এই অকিউপাইড মানে হচ্ছে কোনো কিছু যে দখল করে নেয়, এরকম যখন আমরা বুঝাই, লাইক তার জীবনটা স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া এবং ভার্চুয়াল ফ্রেন্ডশিপরা দখল করে নিয়েছিল, এরকম বুঝাচ্ছি। ওকে, বাস্তবের জগৎ যেন তার কাছে একটু ফিকে, একঘেয়ে। তাহলে এটা ইংলিশ কিভাবে হবে? বাস্তব জগৎ তাহলে the real world, the real, real মানে হচ্ছে বাস্তব, জগৎ মানে ওয়ার্ল্ড, the real world তার কাছে যেন মনে হয়, মনে হয় না যে একঘেয়ে, ফিকে, তাহলে আমরা কি বলতে পারি? এই সিমস, এই ভার্বটা ব্যবহার করতে পারি। Okay, the real world seems a bit dull. Dull মানে হচ্ছে যে ফিকে, বলা হচ্ছে না একটু ফিকে, তাহলে a bit dull and boring, and boring to him. বলা হয়েছে বাস্তব জগৎ, the real world, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। এখানে the real world, world হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাই অবশ্যই আমাদেরকে ভার্বের সাথে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কি করতে হয়, এস অথবা ইএস এড করতে হয়। এই লাইনটা যেহেতু কি আছে, প্রেজেন্টে আছে, তাকে এখনো কিন্তু এগুলো মনে হয় যে বাস্তব জগৎটা একটু ফিকে, একঘেয়ে মানে বোরিং, তাহলে কি হবে? সিমস আ বিট, একটু ডাল, ডাল মানে হচ্ছে ফিকে, অ্যান্ড বোরিং টু হিম। এখানে এই বোরিংটা কিন্তু অ্যাডজেক্টিভ আকারে ব্যবহৃত হচ্ছে। ওকে, ডাল অ্যাডজেক্টিভ, বোরিংটাও কিন্তু এখানে অ্যাডজেক্টিভ। টু হিম, একদিন তার মা তাকে গ্রামের বাড়িতে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। একদিন, one day his mother, his mother মানে হচ্ছে তার মা, তাই না? His mother decided to send him to the village house, to the village house মানে হচ্ছে গ্রামের বাড়িতে। ওকে, এখানে দেখেন কি বলা হয়েছে, একদিনের কথা বলা হয়েছে যেটা অতীতে ঘটে গিয়েছে। ওয়ান ডে his mother এর জন্য সিদ্ধান্ত নিলেন, কি আছে সিদ্ধান্ত নেওয়া, সিদ্ধান্ত নেওয়া হচ্ছে ভার্ব এবং সেটা পাস্ট টেন্সে আছে যে সিদ্ধান্ত নিলেন, একদিন তিনি এই সিদ্ধান্ত নিলেন, তাহলে এখানে কি হবে, ডিসাইডেড হবে। ওকে, টু সেন্ড হিম, তাকে পাঠানোর সিদ্ধান্ত নিলেন, টু the village house, গ্রামের বাড়িতে। শহরের ব্যস্ততা থেকে দূরে গ্রামের সবুজ প্রকৃতিতে।
শহরের ব্যস্ততা থেকে দূরে, তাহলে away, away from the hassle, the hassle and bustle. Hassle and bustle মানে হচ্ছে যে শহরের ব্যস্ততা বা শহরের যে একটা কোলাহল জায়গা আছে সেখান থেকে দূরে। ওকে, অফ the city মানে হচ্ছে শহরের, অফ the city গ্রামের ব্যস্ততা থেকে দূরে, গ্রামের সবুজ প্রকৃতিতে, তাহলে in the green nature, in the green nature of the village, of the village. The real world seems a bit dull and boring to him. One day, একদিন, his mother decided to send him to the village house. একদিন তার মা তাকে গ্রামের বাড়িতে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। Away from the hassle and bustle of the city, শহরের ব্যস্ততা থেকে দূরে। In the green nature of the village মানে হচ্ছে গ্রামের সবুজ প্রকৃতিতে। প্রথম দিনই সে গ্রামের একজন বয়স্ক লোকের সাথে পরিচিত হলো। প্রথম দিন, তাহলে on the first day, on the first day মানে হচ্ছে প্রথম দিন। সে গ্রামের একজন বয়স্ক লোকের সাথে পরিচিত হলো, তাহলে সে পরিচিত হলো না, তাহলে হি হচ্ছে subject. He met an old man, old man, he met an old man of the village, of the village মানে হচ্ছে গ্রামের, অফ the village. বলা হয়েছে যে প্রথম দিনই, প্রথম দিন, দিনের আগে আমরা কি করি সবসময় অন প্রেপোজিশনটা ব্যবহার করি না, এজন্য এখানে অন বলা হচ্ছে। অন the first day মানে হচ্ছে প্রথম দিনই সে গ্রামের একজন বয়স্ক লোকের সাথে পরিচিত হলো। এখানে কি আছে হলো, এটা হচ্ছে পাস্ট, এজন্য সাবজেক্ট কে হলো, সে হলো, তাহলে হি হচ্ছে আমাদের সাবজেক্ট। হি মেট, মেট হচ্ছে এখানে কি কারোর সাথে পরিচিত হওয়া অথবা দেখা করা। মেট অ্যান ওল্ড ম্যান মানে হচ্ছে একজন বয়স্ক লোক, অফ the village মানে হচ্ছে গ্রামের। লোকটি সবসময় হাতে একটা পুরনো নোকিয়া ফোন নিয়ে ঘোরাফেরা করতেন। লোকটি, এখানে কে ঘোরাফেরা করতো, লোক ঘোরাফেরা করতো, তাহলে আমাদের সাবজেক্ট হচ্ছে লোক, তাহলে the man. এখানে বলা হচ্ছে লোকটি, তাহলে নির্দিষ্ট করে সে মানুষকে বোঝাচ্ছি, তাহলে কি হবে the man. The man সব সময়, তাহলে always. The man carry, ক্যারিড একটি পুরনো নোকিয়া ফোন, তাহলে an old Nokia phone in his hand, his hand, in his hand, তার হাতে নিয়ে তিনি ঘোরাফেরা করতেন। এখানে বলা হয়েছে the man always, লোকটি সব সময় ক্যারিড, এখানে ক্যারিড কেন হলো? তিনি কি করতেন? হাতে নিয়ে ফোনটা বহন করতেন, এদিক সেদিক ঘুরে বেড়াতেন। তাহলে এখানে এটাকে বোঝানোর জন্য আমরা ক্যারিড এই ভার্বটা ব্যবহার করতে পারি। যেহেতু এটা অতীতের কথা বলা হচ্ছে, তাই কি হবে এখানে? ক্যারিড। এটা হচ্ছে CARRY, carry, এটার পাস্ট ফর্ম। ক্যারিটা হচ্ছে প্রেজেন্ট। ক্যারি মানে কোনো কিছু বহন করা, ক্যারিড মানে বহন করতে বা হাতে নিয়ে ঘোরাফেরা করতে, এরকম বোঝাচ্ছে। ওকে, বোনাস কিছু শিখেন, লাইক একটা ওয়ার্ডের শেষে যদি ওয়াই লেটার থাকে এবং সেটাকে যদি আমাদেরকে পাস্ট ফর্মে করতে হয়, past form of the verb করতে হয়, তখন আমরা কি করি? ওয়াই এর পরিবর্তে একটা আই লিখে লাস্টে ইডি অ্যাড। ওকে, তারপরে কি আছে? সুমন তাকে জিজ্ঞাসা করলো। সুমন, তাহলে সাবজেক্ট কি? Suman. Suman asked him. Okay, Suman asked জিজ্ঞাসা করলো, হিম মানে হচ্ছে তাকে। সুমন আস্কড হিম, চাচা আপনার স্মার্টফোন নেই কেন? চাচা তাহলে আঙ্কেল। ওকে, আঙ্কেল ওয়াই, এখানে বলা হয়েছে কেন দিয়ে প্রশ্ন করা হচ্ছে, ডাবল এস কোশ্চেনে কি হবে? Why. Why don't you, why don't you have, why don't you have a smart, why don't you have a smart, আপনার কাছে স্মার্টফোন নেই কেন? কেন ডাবল এস কোশ্চেন, তাহলে সেটা আগে হবে why don't you, এখানে বলা হয়েছে নেই কেন, না বোধক সেন্টেন্স, তার কি করতে হবে? Do not use করতে হবে। Why don't you, you এর পর আমরা কি করি? ডু ব্যবহার করি, ডাজ ব্যবহার করি না, তাই কি হবে এখানে? ডোন্ট হবে। Why don't you have, আপনার কিছু নেই কেন? Why don't you have a smartphone, আপনার কাছে স্মার্টফোন নেই কেন? ওকে, বৃদ্ধ লোকটি বললেন, তাহলে the old man said, okay, the old man said, বৃদ্ধ লোকটি বললেন, এই সেড কিন্তু সে এর পাস্ট। ওকে, সে সেড বললেন, এই ফোনেই আমি সবকিছু পাই, এই ফোনেই আমি সবকিছু পাই, তাহলে I get I get everything, everything, I get everything on this phone, on this phone. Okay, আমি এই ফোনে সব কিছু পাই। I get everything on this phone. I get, get মানে হচ্ছে কোনো কিছু পাওয়া, I get আমি পাই সব কিছু, on this phone এখানে কি হবে? অন হবে। ওকে, যাকে চাই তাকে ফোন করি, যাকে চাই তাহলে I call, I call whoever, whoever I want, মানে হচ্ছে আমি যাকে চাই তাকে ফোন করি। I call whoever I want. আর গ্রামের প্রকৃতির মাঝে যতটুকু সময় পাই সেটাই আমার আনন্দ। সুন্দর একটা কথা বলেছেন, ট্রান্সলেট করি। And whatever time I get, আমি বুঝিয়ে দিব, আগে আমি লিখে নিই। Okay, whatever time I get মানে আমি পাই, আমি যতটুকু সময় পাই, কিসে পাই? প্রকৃতিতে, তাহলে in the nature, in the nature, in the nature of the village মানে হচ্ছে গ্রামের, of the village, of the village, এটাই আমার আনন্দ। তাহলে that is my joy, এটাই আমার আনন্দ। কি বলা হয়েছে? উনি কি বলেছেন যে গ্রামের প্রকৃতির মাঝে যতটুকু সময় পাই, যতটুকু বলা হয়েছে না, এজন্য আমরা এখানে ব্যবহার করছি what ever, মানে যতটুকু, what ever time, যতটুকু সময় I get আমি পাই, ইন the nature প্রকৃতিতে, অফ the village মানে হচ্ছে গ্রামের, that is my joy, এটাই আমার সুখ বা আনন্দ। এখানে দ্যাটটা কিন্তু সাবজেক্ট আকারে ব্যবহৃত হচ্ছে এবং দ্যাট কিন্তু singular subject. That is my joy, এটাই আমার আনন্দ। স্মার্টফোনটি কি এসব দিতে পারবে? উনি ছেলেটাকে প্রশ্ন করছে যে স্মার্টফোন কি এগুলো আমাকে দিতে পারবে? তাহলে দিতে পারবে, এখানে কি বলা হয়েছে? কোনো কিছু সক্ষমতা বোঝানো হয়েছে, তাহলে ক্যান দিয়ে প্রশ্ন করতে হবে। Can a smartphone provide this? এটার মানে কি? এখানে যেহেতু বলা হয়েছে যে কোনো কিছু আমাকে কি স্মার্টফোন দিতে পারবে, প্রশ্ন করা হচ্ছে, কোনো কিছুর অ্যাবিলিটি বোঝাচ্ছি, মানে স্মার্টফোনের অ্যাবিলিটি বোঝাচ্ছে যে এগুলো কি আমাকে স্মার্টফোন দিতে পারবে, তাহলে ক্যান দিয়ে প্রশ্ন করতে হবে। Can a smartphone provide this? Provide মানে হচ্ছে কোনো কিছু দেওয়া। সুমন কিছুক্ষণ চুপ থাকলো। Suman remained silent for a while, for a while.
সাবজেক্ট সুমন, চুপ থাকলো, থাকার ইংলিশ হচ্ছে রিমেইন, আর যেহেতু থাকলো পাস্ট বোঝাচ্ছে তাহলে কি হবে remain silent for a while মানে হচ্ছে কিছুক্ষণ। এই প্রথমবার তার মনে হলো বাস্তব জগৎ কত সুন্দর হতে পারে যদি আমরা চোখ খুলে দেখি। এই প্রথম, তাহলে এটার ইংলিশ হবে this is, this is, যেহেতু এখানে বলা হয়েছে এই, তাহলে this is, এই প্রথম, তাহলে this is the first, this is the first time মানে এই প্রথমবারের মতো। Okay, this is the first time তার মনে হলো, তাহলে he felt, he felt, এই ফেল্ট কিন্তু ফিলের সেকেন্ড ফর্ম। He felt তার মনে হলো how beautiful, how beautiful the real world, the real world can be মানে হতে পারে। ওকে, can be if, যদি, ইফ কি বলা হচ্ছে, যদি আমরা চোখ খুলে দেখি, if we open, if we open our eyes and see. Okay, see, this এর পর কি হয় is present. ওকে, এই প্রথমবার তার মনে হলো, এটা কি বর্তমান, প্রথমবার তার মনে হলো, তাহলে this is the first time he felt how beautiful the real world can be. Okay, কি বলা হয়েছে, he felt তার অনুভব হলো, এটা প্রথমবার তার অনুভব হলো, how beautiful কত সুন্দর, the real world can be, can be, can be আমরা ব্যবহার করি যখন আমরা বোঝাতে চাই যে কোনো কিছু হতে পারে এরকম। Can be if যদি, we open আমরা খুলি, our eyes and see আমরা আমাদের চোখ খুলি এবং দেখি। সি মানে কি দেখা। আজকের ভিডিওটা স্টোরিটা আপনাদের ভালো লেগেছে আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।